আসসালামু আলাইকুম, welcome to Regal Cuisine. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আবারও নতুন এবং খুবই সহজ একটি কাঁচা আমের আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। এই আচার বানাতে গেলে রান্নার কোনো ঝামেলা নেই, তাই সহজেই এই আচার আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন সংরক্ষণ পদ্ধতি সহ রান্না করার ঝামেলা ছাড়াই মজাদার এই কাঁচা আমের ঝুরি আচারের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আম গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই ধরুন 1 কাপের মতো হয়েছে। এবারেতে হাফ চা চামচ লবণ মিশিয়ে ভালোভাবে মাখিয়ে 20 থেকে 25 মিনিটের মতো রেখে দিব। এই ফাঁকে একটি মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি 2টি শুকনা মরিচ, 1 চা চামচ মৌরি, হাফ চা চামচ জিরা, 1 চা চামচ পাঁচ ফোড়ন, হাফ চা চামচ হলুদ সরিষা এবং হাফ চা চামচ কালো সরিষা। এবার এগুলি শুকনা প্যানে বেশ কিছুক্ষণ টেলে নিব। সুন্দর একটি ফ্রেগ্রেন্স আসলে চুলা অফ করে দিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নিচ্ছি। গুঁড়া করা হয়ে গেছে। এবার আমি এই আচারে যতটা লাগবে ততটা ব্যবহার করব আর বাকিটা রেখে দেব, কারণ এটা দিয়ে যে কোনো আচারই আপনারা তৈরি করতে পারবেন। 20 থেকে 25 মিনিট পরে দেখুন আম থেকে কিন্তু পানি অনেকটাই বের হয়ে এসেছে। এবার ভালোভাবে চেপে চেপে আম থেকে পানিটা বের করে ফেলবো। দেখুন বেশ কতটা পানি বের হয়েছে। এটা দিয়ে কিন্তু অল্প করে জুস বানিয়ে খেয়ে নিতে পারেন। এবার একটি মশলার মিক্স বানাবো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম বিট লবণ, হাফ চা চামচ লবণ, শুকনো মরিচের গুঁড়াও দিচ্ছি হাফ চা চামচের একটু কম, হলুদ গুঁড়াও দিচ্ছি হাফ চা চামচেরও একটু কম। আচারের যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এই মশলাটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার গ্রেট করা আমের মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আচারের যে মশলাটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মাখানোর পরেই এই পর্যায়ে একটি ছড়ানো পাত্রে আচারগুলি দিয়ে রোদে রেখে দিতে পারেন, কিন্তু আমি একবারে তেল দেওয়ার পরেই রোদে দিব। এবার একটি কাচের বয়ামে এই মাখানো আমগুলি দিয়ে দিচ্ছি। অবশ্যই কাচের বয়ামে রাখার চেষ্টা করবেন। আচারগুলি এর মধ্যে দেওয়ার মাঝে মাঝে আমি কিছুটা শুকনা মরিচও দিয়ে দিব। আমি এখানে মোট 3টি শুকনা মরিচ মাঝখান থেকে কেটে এর মাঝে মাঝে দিয়ে দিচ্ছি। এবারেতে আমি হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিব। এমনভাবে দেব যাতে আচারটা ডুবে থাকবে তেলের মধ্যে। এবার আমি আচারটি রোদে দিব টানা 2 থেকে 3 দিনের জন্য।
এভাবে আচারটি বানালে আপনি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে খেয়াল রাখবেন আচারটি যেন অবশ্যই কাচের বয়ামে রাখা হয় এবং এতে যেন কোনো প্রকার পানি না পড়ে। আচারের বয়ামে কোনো চামচ না রাখার চেষ্টা করবেন। কিছুদিন পরপর রোদে দিবেন। তবে বারবার রোদে দেওয়ার যদি সমস্যা থাকে তাহলে 6 মাস পরে আপনারা এটি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। ছোট বয়ামের এই আচারটি আমার আম্মু বানিয়েছে। আম্মু এতে আবার কিছুটা রসুনের কোয়া একটু তেলে ভেজে তারপর এতে দিয়ে দিয়েছে। তো কেমন লাগলো আমার আজকের এই কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি, অথবা এটাকে আমতেলও বলতে পারেন, সেটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করতে ভুলবেন না। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।